করে যান।
তারা ভাবছে যে আমরা মার্কেটে হারিয়ে যাচ্ছি, হারিয়ে গেছি। নো নেভার, তুফানটা হারায় না। দুই হাজার ছয় সাল থেকে যাত্রা শুরু করছে, এটা দুই হাজার পঁচিশ সাল, এখনো টিকে আছে।
চার চার ঘন্টা।
তার মধ্যে বাদ বাকিটা এবার আরিয়ান বলবে। আর আমাদের সঙ্গে বিজয় গাইন হয়তো বা জয়েন করেছে। আমরা চারজন আছি, চারজনের লাইভে থাকবো, আলোচনা চলবে। আরিয়ান,
আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ।
ওকে, আরিয়ান ভাই বলেন।
আমি আমি আসলে আপনাকে শুনতে পাচ্ছি, আমি আসলে কাউকে দেখতে পাচ্ছি না আমাকে ছাড়া। লাইভে সম্ভবত আপনি আছেন,
সমস্যা নেই।
নিজেরটা নিজে, নিজের ছবি নিজেই দেখা যাবে।
বিজয় আছেন, আর আপুটার নাম,
বিজয় তো চুপ করো, আরিয়ান ভাইকে বলতে দাও।
না অন্য মোবাইলে আমি সবাইকে দেখতে পাচ্ছি, আমাকে দেখা যাচ্ছে না। এটা লাইভটা পরে আবার সবাইকে দেখা যাচ্ছে।
হ্যাঁ সবাই দেখা যাবে। মানে যে আপুটা কথা বললো আমার কাছে খুব ভালো লাগছে, আপুটার নামটা কি আমি একটু জানতে পারি?
ভাইয়া বললেন।
শিশির।
হ্যাঁ, শিশির।
হুম।
আচ্ছা, ফার্স্ট অফ অল শিশিরকে ধন্যবাদ দিয়ে আজকে লাইভটা শুরু করতে যাচ্ছি। শিশির খুব ফ্র্যাঙ্কলি কথা বলছে। আমি যখন ইউটিউব প্ল্যাটফর্মে লাইভ করতাম, আমি অনেকটা শিশিরের মধ্যে স্পষ্ট আকারে কথা বলতে পছন্দ করতাম। আর এই ষড়যন্ত্রটা আপনারা আজকে টের পাচ্ছেন, অথচ আমাকে নিয়ে সেম ক্যাটাগরিতে একটা ষড়যন্ত্র হয়েছিল আজ থেকে চার পাঁচ বছর আগে। তো এখনো আশা করছি যে তুফান ভাই এবং আপনি ফারজানা ফারজানারা বুঝতে পারবে যে আসলে এই একটা গ্রুপ আছে, যে গ্রুপটাকে আমি বলেছিলাম যে আপনি বস্তিতে থাকেন, আপনি কারাইল বস্তিতে থাকেন সমস্যা নাই, আপনি উত্তরা দিয়াবাড়ি বস্তিতে থাকেন সমস্যা নাই, আপনি কোনো একটা অজপাড়া গায়ে থাকেন সমস্যা নাই, কিন্তু আপনি অশিক্ষিত সেটাও সমস্যা নাই, কিন্তু আপনার ভিতরে যদি মানবিকতা না থাকে, আপনার ভিতরে যদি মনুষ্যত্ব না থাকে, তাহলে মেয়ে আপনি তো মানুষই না, সাকিবিয়ান তো দূরে থাকুক। আমি কথাটা স্পষ্ট করে বলছি যে আপনার ভিতরে মানবিকতার ধার পার নাই, আপনার ভিতরে মানুষত্ববোধ মরে গেছে, আপনার ভিতরে মানুষকে সম্মান দেওয়ার যে চেতনা, সেই চেতনা আপনি শিখতে পারেননি, সেটা পরিবার হোক বা পরিবারের বাইরে থেকে হোক, তাহলে তো আপনি মানুষ হিসেবে নিজেকে পরিচয় দিতে পারবেন না। আর যিনি মানুষ না তিনি সাকিবিয়ান হবেন কি করে? সাকিবিয়ান এটা একটা আবেগের নাম ছিল, সাকিবিয়ান একটা ভালোবাসার নাম ছিল, সাকিবিয়ান কিছু পাগল Shakib খানের ফ্যান্সদেরকে নিয়ে আমি একটা কমিউনিটি তৈরি করেছিলাম। আর তখন ওই ধীরে ধীরে সাকিবিয়ান নামটা এস্টাবলিশ করি। এস্টাবলিশ করার সময়টা এতটা সহজ ছিল না তুফান ভাই, এটা আপনার থেকে ভালো কেউ জানে না। আমি যখন Shakib খানকে নিয়ে ইউটিউব প্ল্যাটফর্মে একা কাজ করেছি, দিনের পর দিন আমাকে হেল্প করার মতো কেউ ছিল না। আমার ওই টিফিন গাড়িতে ভাত নিয়ে এফডিসিতে যাওয়া লাগতো, আমি এফডিসিতে গিয়ে তথ্য সংগ্রহ করতাম Shakib খানের পক্ষে। ঈদের দিন মানুষ সেমাই খেয়ে বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে যায়, আর আমি শুধুমাত্র Shakib খানের প্ল্যাটফর্মটা ধরে রাখার জন্য ঈদের দিন প্রচন্ড রোদ ছিল, আমার মনে আছে ওই ঈদটায় অনেক গরম ছিল, আমি এফডিসিতে চলে যাই, কেউ নাই। এফডিসির যে একটা মসজিদ, সেই মসজিদের যে ইমাম, সেই ইমাম সাহেবের সাথে কথা বলি। ইমাম সাহেব আমাকে যেই একটা তথ্য দিল যে ভাই অনেক স্টার আসছে, অনেক সুপারস্টার আসছে, অনেক মেগাস্টার আসছে, কেউ আমাদের খোঁজ রাখে না। আমি বললাম আপনারা কি দিয়ে ভাত খাইছেন, আজকে তো ঈদের দিন। ওনারা আসর নামাজ পড়ার জন্য আহ প্রস্তুতি নিচ্ছিলেন। তো আমি দেখলাম যে ওনারা খুব একটা আহ মানে কি বলে ভালো পজিশনে নাই। মানুষের ঈদের দিনের মুখের দিক তাকাইলে তার মুখে যদি হাসি থাকে, তার মুখে যদি সেই উচ্ছ্বাস থাকে, তাহলে বোঝা যায় তার ঈদটা ভালো কাটছে। কিন্তু আমার কাছে স্পষ্ট আকারে মনে আছে, এখনো হয়তো সেই মসজিদ সাহেব আছেন বিএফডিসিতে, যে আমি মসজিদ নিয়ে যখন প্রতিবেদন করেছিলাম ঈদের দিনে, এবং ইউটিউব প্ল্যাটফর্মে সেই প্রতিবেদনটি সাকিবিয়ানরা ভাইরাল করে দিয়েছিল। এরপরে আজকে দেখেন উপরওয়ালার রহমতে এফডিসিতে সুন্দর একটি মসজিদ নির্মাণ হয়েছে, এবং এই মসজিদটি নির্মাণ করে দিয়েছেন কাদের সাহেব নামে একজন, উনি অবশ্যই দানবীর কাদের সাহেব নামে পরিচিত, অথচ অনেকে অনেক ক্রেডিট নিয়েছেন, কিন্তু এই মসজিদ নিয়ে প্রথম প্রতিবেদনটা কিন্তু একজন সাকিবিয়ান, একজন আরিয়ান করেছিল, ঠিক আছে? তো এই কাজগুলো হচ্ছে আমরা করতাম তখনের কমিউনিটি নিয়ে।
প্রোটোকল।
আর এই যে যখন শিকারি সিনেমা হিট হলো, নবাব সিনেমাটা হিট হলো, পাঁচটা সিনেমার মধ্যে চারটা সিনেমা সুপার ডুপার হিট হলো এবং একটা সিনেমা হিট হলো সেটা চালবাজ, আর বাকি চারটাই সুপার ডুপার হিট হলো। শামীম আহমেদ রনির বসগিরি হিট হলো। এরপরে আমরা আরেকটা সাকিবিয়ান অধ্যায় শুরু করলাম, দেখলাম যে অনেক অডিয়েন্স আমরা পাচ্ছি। এরপরে দু হাজার আঠারো সালের কথা যদি আমি বলি, পাসওয়ার্ড সিনেমার কথা যদি বলি, সেই পাসওয়ার্ড মালিক আফসারির সিনেমা হিট হওয়ার পরে সাকিবিয়ানদের যে কমিউনিটি সেটা স্পষ্ট হলো বাংলাদেশে। বাংলাদেশের মানুষ দেখলো, চ্যালেঞ্জ দেওয়া হলো। ওই সময় প্রায় বারো থেকে তেরোটা টিভি চ্যানেলের জার্নালিস্ট, যারা কিনা Shakib খান বিদ্বেষী, যাদের সাথে কিনা Shakib খানের সম্পর্ক ভালো না, যারা কিনা Shakib খানের প্রতি ঈর্ষান্বিত, এবং এর একটা মাত্র কারণ ছিল, কারণ Shakib খান তাদেরকে আসলে ইন্টারভিউ দিত না। আমি অনেক টিভির নাম বলতে পারি যে সাংবাদিকরা Shakib খানের উপরে খেপে গিয়ে মেসেঞ্জার গ্রুপে একটা গ্রুপ খুলে সবাই সিদ্ধান্ত নিল পাসওয়ার্ড সিনেমাটাকে হিট করবে, একটা মানুষ নাই পাসওয়ার্ড সিনেমাটা নিয়ে প্রমোশন করবে। নয়াল এক্সপ্রেস নামের ইউটিউব চ্যানেল থেকে আমি সেই প্রমোশনটা করলাম যে না, Shakib খানের সিনেমা চলা মানে হচ্ছে বিএফডিসির চাকা সচল থাকা, Shakib খানের সিনেমা চলা মানে হচ্ছে অনেক বাবার যেই যারা সিনেমা হলে চাকরি করে সেই পরিবারগুলোর যারা দায়িত্বে রয়েছে, সেই বাবা নামক যেই মানে কি বলে জীবন্ত কিংবদন্তি, তাদের অন্তপক্ষে সংসারটা চলা, ঈদটা ভালো কাটা, ঈদে অন্তপক্ষে Shakib খানের ছবি হিট হওয়া মানে হচ্ছে একটা স্বপ্নের পুনরাবৃত্তি। কোটি কোটি টাকা দিয়ে যারা ব্যবসা করছে, হল মালিক যারা ইনভেস্ট করছে, তাদের অনেকের ভাগ্য নির্ভর করে Shakib খানের একটা সিনেমা হিট হওয়ার পেছনে। এই প্রতিবেদনগুলো যখন বজ্রকণ্ঠে তুলে ধরেছিলাম, মালেক আফসারিকে যখন হিট করে হিট করেছিলাম, পাশে দাঁড়িয়েছিলাম, আমাকে সাহায্য করেছিল কিন্তু সাকিবিয়ানরা। তখন সেই সাকিবিয়ানরা, আর আজকের যে সাকিবিয়ানরা আজকে আপনার পরিবার নিয়ে কথা বলছে, আজকে Shakib যে সাকিবিয়ানরা Shakib খানকে তিন চার ভাগে ভাগ করে ফেলছে, কেউ Shakib কি Bubly Shakib বলছে, কেউ অপুর Shakib বলছে, কেউ বা অন্য কারো Shakib বলছে, তাদেরকে দেখে লজ্জা পাই। একটা সময় আমার উপরে আপনারা বিশ্বাস রাখতে পারেন না, ট্রোল করেছেন। আমি যদি কোনোদিন মুখ খুলি তাহলে অনেক কিছুই বের হয়ে যাবে, অনেক কিছুই বের হয়ে যাবে। শুধু এইটুকু বলতে চাই, আজকে যেই আপুটা শিশির কথা বলছেন, আমি তোমাকে রেসপেক্ট দিয়ে বলছি, আসলে Shakib খান ধন্য যে তোমার মতো ফ্যান্সরা এখনো Shakib খানকে নিয়ে কথা বলে। Apu বিশ্বাস Shakib খানের জীবনে প্রথম এসেছিল। Apu বিশ্বাসের জন্য শুধু সবাই বলে যে Shakib খানের লাভ হয়েছে, কিন্তু Apu বিশ্বাসের জন্য Shakib খানেরও কিন্তু অনেকটা ডেডিকেটনেস ছিল। Apu বিশ্বাসকে এতটাই ভালোবাসছিল, পূর্ণিমাকে সিনেমা থেকে বাদ দিয়ে দিয়েছে অনেক সিনেমা, যেই সিনেমার নায়িকা ছিল পূর্ণিমা, আজকে বলে দেই, Apu বিশ্বাসকে Shakib খান এতটাই ভালোবাসতো, শাবনূরের সাথে একটা কি বলে আর্টিফিশিয়াল কৃত্রিম দূরত্ব তৈরি হয়েছিল শুধুমাত্র কয়েকটা সিনেমা থেকে Shakib খান শাবনূরকে বাদ দিয়ে দিয়েছিল। প্রডিউসার গিয়েছে, Shakib ভাই এই গল্পটা সাজিয়েছি আপনি আর শাবনূর। Shakib খান বলছে গল্প সুন্দর, শিডিউল দিতে পারবো, কিন্তু নায়িকা চেঞ্জ করেন, অপুকে নেন। এক কথায় Apu চলে আসে। আবারও ঠিক সেম ভাবে পূর্ণিমাকে ওইভাবে বলছিল যে অপুকে নেন, পপির ব্যাপারও এক হয়েছিল। ওই সময় যে নায়িকাগুলো ছিল সেখানে শুধুমাত্র Apu বিশ্বাসকে ভালোবাসার কারণে কিন্তু Shakib খান এই ক্ষতিটা মেনে নিয়েছিল। তাই এখানে স্পষ্ট যে Shakib খানের জীবনের প্রথম ভালোবাসা ছিল স্পষ্ট আকারে Apu বিশ্বাস। কারণ একটা নায়িকাকে এতটা ভালো না বাসলে সত্তরের উপর মানে সাতাত্তরটি সিনেমাকে করতো না, এই কথাগুলো আপনারা তুলে ধরেন না। তখন কোথায় ছিল আপনার Bubly? Bubly তো শামীম আহমেদ রনির ক্রিয়েশন। Bubly কে আমরা বসগিরি সিনেমাটির মাধ্যমে পেয়েছি। এর আগে কোথায় ছিল আপনার Bubly? এর আগে তো যেই সেই দু হাজার আট সাল থেকে যদি কথা বলেন, কথা দাও সাথী হবে, যদি বলেন চাচ্চু সিনেমা, কোটি টাকার কাবিন, এই সিনেমার গুলোর মাধ্যমে যেই Apu বিশ্বাসকে আমরা দেখেছিলাম, আজকের সেই Apu বিশ্বাসের সাথে হয়তো বা মিল নেই, কিন্তু সেই অপুর সেই ডেডিকেটনেসকে আপনারা ভুলে যান। ওই সময় সিনেমা ইন্ডাস্ট্রিতে বড় একটা প্ল্যাটফর্ম জুড়ে Apu বিশ্বাস ছিল। Shakib অপুর একটা বিশাল জনপ্রিয়তা ছিল। অনেকে বলতো সালমান শাহ শাবনূরের পরবর্তী সময় সেই জুটিকে যদি কম্পেয়ার করার মতো কোনো জুটি বাংলা সিনেমায় আসে, তাহলে হচ্ছে এই যে যে আপনার Apu এবং Shakib এর। তার মানে হচ্ছে অনেস্টলি আপনি বুঝতে পারেন যে একটা মানুষকে আপনি তখন কতটা ভালোবাসলে নিজের ক্যারিয়ারের প্রশ্ন আসছে, বিভিন্ন পত্রিকা লিখতেছে যে Shakib Apu মানুষ অধৈর্য হয়ে যাচ্ছে, অন্য নতুন মুখ চাক, একই গল্প বারবার ঘুরে আসছে। আমি আপনাকে প্রমাণ দিতে পারবো কয়েকটা সিনেমার গল্প একদম এক, হুবহু এক, শুধুমাত্র পার্শ্ব চরিত্রগুলো প্রায় পাল্টেছে, Shakib Apu রয়েছে। আবার এমন এমনও সিনেমা আমি আনতে পারবো যেই সিনেমার জন্য Apu বিশ্বাস হয়তো বা প্রিপেয়ার্ড ছিলেন না, তার মুখে ব্রণ ছিল, স্কিনটা অন্ততপক্ষে একটু ব্যাগেড হয়ে গিয়েছিল, আপনার হয়তো ট্রিটমেন্টের দরকার ছিল, একটা রেস্টে যাওয়ার দরকার ছিল, কিন্তু Shakib খান কিন্তু সেই সময় Apu বিশ্বাসকে নিয়ে সিনেমা করেছেন। Shakib খান জানতেন না যে এটা নিয়ে সমালোচনা হবে, Shakib খান জানতেন না এটা নিয়ে আলোচনা হবে, কিন্তু তিনি এই আলোচনা সমালোচনাকে তোয়াক্কা করেন নাই because of only Apu Biswas. তার মানে হচ্ছে কি, আপনি এখানে স্পষ্ট করে বলতে পারেন যে Shakib খান Apu বিশ্বাসকে ভালোবাসতে, একমাত্র ভালোবাসার কারণে এটা সম্ভব রে ভাই, আর কিছু না। আজকে অনেকে আমাকে বলেন আমার সাথে Bubly আপুর ভালো সম্পর্ক, তার মানে এই না আমি Bubly আপুর সাথে ভালো সম্পর্ক বিধায় আমি ইতিহাসকে বিকৃতি করবো, আর Bubly র সাথে ভালো সম্পর্ক ছিল বিধায় আজকে আমি Apu বিশ্বাসকে নিয়ে অযথা ট্রোল করবো, আজকে Bubly র সাথে ভালো সম্পর্ক আছে বিধায় যে Apu বিশ্বাস আমার শত্রু হবে, ব্যাপারটা এমন নয়। স্পষ্ট আকারে কথা বলতে গেলে কাল হয়তো আমি একটা ভিডিও যদি ক্রিয়েট করি, সেই ভিডিও যদি নাইনটি পার্সেন্ট কথা Apu বিশ্বাসের পক্ষে চলে যায়, তাহলে কালকে হয়তো Apu বিশ্বাস আমার আমার সাথে ভালো সম্পর্ক করবে, আমার সাথে কথা বলবে, আমাকে হয়তো একটা thanks পাঠাবে। তার মানে এই না আবার আমি Apu বিশ্বাসের একদম কাছের মানুষ হয়ে গেলাম। দেখেন, একজন কন্টেন্ট ক্রিয়েটর কারো ভালো হতে পারে না, কারো কাছে ভালো হতে পারে না। একজন কন্টেন্ট ক্রিয়েটর তার অডিয়েন্সের কাছেই এক এক সময় এক এক রূপে ধাবিত হয়। আজকে আপনারা যে তুফান ভাইকে গালাগালি করছেন, আজ থেকে ছয় মাস আগে, আজ থেকে এক বছর আগে সেই তুফান ভাই ছিল আপনার হৃদয়ের অন্তঃস্থলে বসবাস করা একজন মানুষ। এই তুফান ভাই লাইভ দেখার জন্য আপনারা ঘন্টার পর ঘন্টা বসে থাকতেন। তুফান ভাই একদিন লাইভে না আসলে আপনারা আপনাদের সেই দিনটা খারাপ গিয়েছে, ফেসবুকে স্ট্যাটাস দিতেন। তুফান ভাই লাইভে আসলে তুফান ভাইকে দাদা ভাই ছাড়া কথা বলতেন না। আজকে কাদের ইঙ্গিতে, কাদের সেই অশুভ চক্রান্তে আপনারা আজকে সেই তুফান ভাইকে বকা দিচ্ছেন, তুফান ভাইয়ের পরিবার নিয়েও কথা বলছেন? আমি স্পষ্ট করে বলতে চাই, তুফান ভাই কোনো অনুদনু ফ্যামিলির ছেলে নয়। আপনারা তার যেই ডেস্কটপ রয়েছে সেটার পিছনে দেখতে পাচ্ছেন যে বই রয়েছে, তার মানে তিনি প্রচুর পরিমাণে স্টাডি করে, তিনি আইন বিশেষজ্ঞ, তিনি আইন নিয়ে পড়াশোনা করেছেন, তার পাশাপাশি তিনি মানুষের জীবন এবং বৈচিত্র্য নিয়েও বিভিন্ন কলাম কিন্তু লিখেছেন। তুফান ভাই নিজেকে সবসময় তুলে ধরতে চান না, Shakib অপুর প্রতি তার ভালোবাসা থেকেই কিন্তু তিনি এই কন্টেন্ট গুলো তৈরি করেন। কালকে যদি তুফান ভাই এই কন্টেন্ট না তৈরি করে অন্য কোনো কন্টেন্ট বেছে নেয়, তুফান ভাই কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর, তার ভিতরে সেই যোগ্যতা আছে, তিনি পারবে। কিন্তু আপনি একটা বার চিন্তা করেন, এই যে ফারজানা চলে গেছে ইউটিউব প্ল্যাটফর্ম থেকে, ফারজানা চলে গেছে ফেসবুক প্ল্যাটফর্ম থেকে, Shakib খানের ক্ষতি হচ্ছে না? দুই চারজন ছোট ভাই কথা বলবে আমি মানি, কিন্তু একজন ফারজানা হতে কি তারা পারবে বা তারা কি এত দ্রুত আহ পারতে পারবে? পারবে না। ক্ষতিটা আলটিমেটলি Shakib খানের হচ্ছে। আর Shakib খানের ক্ষতি বাদ দেন, Shakib খানের আর ইন্ডাস্ট্রি থেকে চাওয়া পাওয়ার কিছু নাই, অনেক কিছু হয়ে গেছে। Shakib খানের এই ক্যারিয়ার ইন্ডাস্ট্রিতে অনেকটা পদ্মা নদীর মতো, কখনো বা খরস্রোতা ঢেউ, কখনো বা পার ভেঙে যাওয়া, কখনো বা এই পদ্মা নদী কিনা আবার বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে বহির্বিশ্বের কাছে, কারণ এত বড় নদী অন্তপক্ষে এই এশিয়া মহাদেশে আর তৃতীয়টা নেই। তো এইভাবে কথা বলতে যদি আপনারা চান তাহলে দেখবেন যে ওই পদ্মা নদীর মতো Shakib খানের ক্যারিয়ার, আর সেই পদ্মা নদীর যে বাঁধ, সেই বাঁধগুলো করে করেছেন আপনারা, আমরা সাকিবিয়ানরা। ফারজানা তো সাকিবিয়ান, তুফান তো সাকিবিয়ান, আরিয়ান তো সাকিবিয়ান। আরিয়ান তো সাকিবিয়ান মানে এমন না যে এ প্লাস সাকিবিয়ান, তুফান তো এ প্লাস সাকিবিয়ান না, কি পেয়েছে? আপনি একটা কথা আপনারা বলেন যে কন্টেন্ট ক্রিয়েটর, আমি আপনাকে বলি, আমি এই পর্যন্ত অনেক কন্টেন্ট বানিয়েছি, আমার লাইফের সেরা সেরা কন্টেন্ট গুলো কিন্তু Shakib এর বাইরে হয়েছে। একটা সময় আপনারা বলতেন যে আপনি আরিয়ান Shakib খানের বাইরে কথা বললে বা আপনি আরিয়ান Shakib খানকে বাদ রেখে কন্টেন্ট ক্রিয়েট করলে আপনি কিন্তু সাকসেস হবেন না। আমি দেখিয়ে দিয়েছি আঠারো মিলিয়ন, ছত্রিশ মিলিয়ন, এমনকি আটচল্লিশ মিলিয়ন ভিউ আমার পেজে আছে এক একটা কন্টেন্ট, যে কন্টেন্ট গুলো কিন্তু কোনোভাবেই সিনেমা নিয়ে না। তার মানে হচ্ছে একজন কন্টেন্ট ক্রিয়েটার যদি মন থেকে চায় তিনি কিন্তু সেই জায়গাটা দখল করতে পারে যদি তিনি চান। আজকে ফারজানা চলে গেছে, আপনার কাছে কি মনে হচ্ছে ফারজানা কম কষ্টে যায় নাই? ফারজানা তো আপনাদেরই বোন ছিল, একাই লড়াই করেছে Shakib খানের দুদিনে, ভুলে যেতে পারবেন, অস্বীকার করতে পারবেন? অনলাইন প্ল্যাটফর্মে তো সেই প্রমাণগুলো এখনো রয়েছে। আজকে একটা বোন এসে কথা বললে আপনারা সেই বোনকে বকাঝকা দেন। আজকে যদি আজকে আপনি একটা জিনিস বোঝেন না যে সেই বোনটাও তো সাকিবিয়ান, তার মানে কি সাকিবিয়ানদের তো সে বোন, তাহলে আপনার বোনকে যদি কেউ গালি দিত আপনার কাছে কেমন লাগতো? আমাদের গালি দিতে পারেন, আমি সহ্য করতে পারবো, আমি ছেলে মানুষ। তুফান ভাইয়াকে বকা দেন, আর তুফান ভাই সহ্য করতে পারবে, উনি ছেলে মানুষ। কিন্তু যে মেয়েরা কথা বলে তারা তো আমাদের বোন, ওদের সম্মান তো আমাদের উপরে ডিপেন্ড করে রে ভাই। আজকে এফ এ ফারজানা লড়াই করেছে তো আপনাদের জন্য। আপনাদেরকে যখন অশিক্ষিত বলা হয়েছে তখন এফ এ ফারজানা লড়াই করেছে। কার কার সাথে লড়াই করেছে আপনারা দেখেননি? কোন কোন রাঘব বোয়ালের সাথে লড়াই করেছে, পুরো ইন্ডাস্ট্রিতে Shakib খানের জন্য লড়াই করেছে। আজকে এফ এ ফারজানার যোগ্যতা আছে, এফ এ ফারজানাকে কি না বলছে, তাহলে চরিত্রহীনা বলছে, এফ এ ফারজানাকে আমেরিকায় থাকে মানে কি বলে, মানে ওভার ওভার স্মার্ট বলেছে, ওভার কালচারাল বলেছে, কত কিছু বলেছে, কত কথাবার্তা বলে তাকে অপমান করেছে। সেই অপমানগুলো সহ্য করছে তো ভাই শুধুমাত্র আপনাদের জন্য। এই যে আপনারা যারা লাইভে লাইভ দেখছেন, আপনারা বুকে হাত দিয়ে বলেন তো যে আমি আরিয়ান যে কথাগুলো বলেছি তার ভিতরে কতটা সত্য আছে, কতটা মিথ্যা আছে। আপনাদের ভাই তুফান, আমি শিওর তুফানের থেকেও বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছেন, বড় এজের যারা রয়েছেন, তারা কিন্তু এই লাইভটা দেখেন।
হয়তোবা এখন লাইভে আছেন, অথবা লাইভ যখন শেষ হয়ে যাবে তারা রিপিট ভার্সনটাও দেখবেন। আমি আপনাদেরকে বলছি, ওই যে হাড়ির খবরে একটা বড় ভাই, তারও তো একটা পরিবার ছিল। এই এজে এসে Shakib খানকে নিয়ে কথা বলার কি তার খুব একটা দরকার আছে? পারিবারিক চাপ রয়েছে, পারিবারিক কাজ রয়েছে, একটা ছেলের তো অনেক দায়িত্ব রয়েছে। সেই দায়িত্বের পরেও একটা সময় পেলে আপনাদের সাথে শুধুমাত্র সময় কাটানোর জন্য লাইভ করছে, আপনাদের জন্য কন্টেন্ট বানাচ্ছে। আপনারা আজকে বাইরের দেশে থেকে কেউ কিছু বললো, নিজের দেশের ভিতরে কোনো ছোট ভাইরা ভুল বুঝে কন্টেন্ট নির্মাণ করলো, আর তাদেরকে আপনারা সেই সমালোচনা না করে তাদেরকে ভালো পথে না এনে আপনারা গ্রুপ করছেন, মেসেঞ্জারে গ্রুপ করেন, সেই গ্রুপ করে আপনারা যে কথাবার্তাগুলো বলেন সেই কথাগুলো তো আবার আমরাও শুনি। এই ব্যাপারগুলো তো ঠিক না। আপনারা সিনেমা নিয়ে কাজ করেন, বাংলাদেশের সিনেমা নিয়ে কাজ করেন, এটা আমাদের কাছে ভালো লাগে যে না ভাই আপনারা বাংলা সিনেমা নিয়ে কাজ করছেন, মানুষদেরকে নিয়ে কাজ করছেন, আমরা দেখি। বড় একটা প্ল্যাটফর্ম, কারণ একটা দেশকে রিপ্রেজেন্ট করে হচ্ছে সেই দেশের সিনেমা, সেই দেশের আবহাওয়া, কালচার, শিক্ষা, সংস্কৃতি, ক্রীড়া সবকিছু সিনেমার মাধ্যমে একটা প্যাকেজ আকারে প্রকাশিত করা যায়। আর এই জন্যই সিনেমাকে সবচেয়ে বড় গণমাধ্যম বলে। আগে জানতে হবে ভাই, আমাদের একজন শিক্ষক আমাকে শিখিয়েছিল যে বলার আগে আগে শিখবা কোথায় থামতে হবে, বলার আগে আগে শিখতে হবে কোথায় থামতে হবে। সো that আপনাদেরকেও শিখতে হবে কোন কমেন্টসটা করা যাবে, কোন কমেন্টসটা করা যাবে না। আপনি যদি সম্মান দেন তাহলে তো আপনার ভাই ব্রাদার বাইরেও সম্মান পাবে। Shakib ওয়ান কাইন্ডস অফ বাংলাদেশের একদম অপ্রতিরোধ্য একজন সুপারস্টার, যিনি কিনা ইন্ডিয়ান বাংলা সিনেমাও এক এক এককভাবে একটা আধিপত্য বিস্তার করছে। এবং এইটা আমার আপনার আমাদেরকে স্বীকার করতে হবে যে না ভাই, Shakib আমাদের দেশের অ্যাসেট। হ্যাঁ, তার মানে এই না যে Shakib খানের যে ভুলগুলো হবে সেটা ক্রিটিসিজম বা সমালোচনা আপনি করতে পারবেন না। তার মানে এই না যে Shakib খান একটা ভুল করছে আর আপনি সেটা কথা বলতে গেলে আপনি Shakib খান হেটার্স হয়ে গেলেন বা আপনি Shakib খানের বাইরে চলে গেলেন। আপনারা একটা বার দেখেন, অনেকেই আছে বিভিন্ন আইডি দিয়ে কমেন্টস করছে বা বাজে কমেন্ট করে Shakib খানকে নিয়ে কন্টেন্ট বানালে, তুফান ভাইকে করে, আমেরিকাতে থাকে নিউ ইয়র্কে ফারজানা, ফারজানাকে করে, এবং দেখবেন ম্যাক্সিমাম আইডি গুলোই কিন্তু ফেক আইডি। এবং আপনারা জানেন একটা মেসেঞ্জার গ্রুপ করা হয়েছে ফেক আইডি দিয়ে এই কমেন্টগুলো করার জন্য, এবং লোকও রাখা হচ্ছে। তার মানে হচ্ছে কি ওই ফেক আইডির কমেন্টগুলো পড়ে আপনিও বিতর্কিত হয়ে যাচ্ছেন, আপনি বিকৃত হয়ে যাচ্ছেন এবং আপনিও সেদিকে চলে যাচ্ছেন, আপনিও ওই মানে কি বলে সেই কমেন্টগুলো করছেন। হ্যাঁ, তো এখনো সময় আছে ভাই, সম্মান দেন।